লাইক এন্ড সাবস্ক্রাইব করা কমপ্লিট করো। আমরা আশা করি আমাদের লাইভ স্ট্রিম আবার অন হবে। অ্যান্ড তারপরেও আমাদের এখানে কিরকম কিরকম কি রে ভাই, অ্যাপসেলেন্টটা শো হয় না কেন? যত নিদিন তোমরা তোমায় ভুলে মানে কি না কি হইতেছে ভাই, কিছু বোঝা যাইতেছে না, ঠিক আছে? কেমনে কি একাই একাই সব হইতেছে। একে তো মেনলি আমাদের লাইভ স্ট্রিমে যে অপশনটা ছিল সব হইতেছে।
কি একাই একাই।
তো চলো সবাই একটু তাড়াতাড়ি লাইভ স্ট্রিমে লাইক এন্ড সাবস্ক্রাইব করে আমাদের গিভে লাইভে জয়েন করে ফেলি, কারণ আমরা এই মুহূর্তে শুরু করে দিব, ঠিক আছে? সবাই তাড়াতাড়ি রুম আইডি গুলো উঠাই ফেলি। কি রে ভাই, শুরুতে এরকম। আমাদের গিভওয়ে কাস্টমার রুম আইডি হচ্ছে 39131154, ঠিক আছে? ওগুলো হচ্ছে গিভওয়ে কাস্টমার রুম আইডি। আর যারা হচ্ছে তোমরা যারা নেগেটিভ বা পজিটিভ কমেন্ট করতেছো,
এগুলো হচ্ছে গিভওয়ে রুম আইডি। আর যারা হচ্ছে তোমরা যারা নেগেটিভ বা পজিটিভ কমেন্ট করতেছো,
চাঁদ উঠেছে। সবাই তাড়াতাড়ি করে আমাদের গিভে লাইভের রুম আইডিগুলো উঠে ফেলো গিভে কাস্টমের গাইস, ঠিক আছে? যারা যারা গিভে কাস্টমস খেলতে যাচ্ছে একটু দ্রুত রুম আইডিগুলো উঠাই ফেলো তাড়াতাড়ি। ওইটা আমরা রুম আইডিটা আর একটু যাতে ভালো মতো দেখা যায় সেই সিস্টেমটাই করতেছি। তার জন্য আমাদের এখানে যে ছোটোখাটো একটা সেটিংস, সেটা হচ্ছে এইটা হালকা একটু কমাইতে হবে। এবার দেখতে পাবা, ঠিক আছে? চলো সবাই আমাদের গিভওয়ে লাইভ স্ট্রিমের মানে রুম আইডিগুলো সবাই একটু তাড়াতাড়ি উঠাই ফেলো। এখন ইনভাইট দিও না ভাই, সবাই একটু অবশ্যই জয়েন হয়ে যাও। অ্যান্ড আমরা যেটা করব, এই গিক গেমারের কারণে হয়তো এরকম হচ্ছে, এতদিন হয়েছিল না। এখন হয়তো রুম আইডি ভালো মতো দেখা যায়, ঠিক আছে? আর রুম আইডি দেখা যাচ্ছে এবার ভালো মতো। সবাই লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে দিও আর উঠাই ফেলো তাড়াতাড়ি।
রুম আইডি ভালো মতো দেখা যায়, ঠিক আছে? আর রুম আইডি দেখা যাচ্ছে এবার ভালো মতো।
চলো তো ম্যাচ, যারা যারা গিভে কাস্টমসগুলো খেলবা সবাই তাড়াতাড়ি লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে জয়েন করে ফেলো দ্রুত।
মূলত ম্যাচ যারা যারা গিভে কাস্টমগুলো খেলবা সবাই তাড়াতাড়ি লাইভ স্ট্রিমে লাইক এন্ড সাবস্ক্রাইব করে জয়েন করে ভালো দ্রুত।
প্রতিদিন গিভওয়ে কাস্টমস খেলার জন্য ভাই সবাই আমাদের চ্যানেলটাকে লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করবা।
প্রতিদিন গিভওয়ে কাস্টমস খেলার জন্য ভাই সবাই আমাদের চ্যানেলটাকে লাইভ স্ট্রিমে লাইক এন্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করবা।
চলো চলো সবাই, সবাইকে রুম আইডি পাইছো? রুম আইডি পেয়ে থাকলে জি জি লিখবা গাইস, ঠিক আছে? রুম আইডি যারা পাইছো সবাই দ্রুত জি জি লেখা, ওরা তোরা সব
চলো চলো সবাই, সবাই কি রুম আইডি পাইছো? রুম আইডি পেয়ে থাকলে জি জি লিখবা, ঠিক আছে? রুম আইডি যারা পাইছো
দ্রুত জি জি লিখবা। আর ওরা তোরা আমাদের পিন কমেন্ট আমাদের একটি গ্রুপ আছে, ওইখানে তোমরা আইডি বেচা কেনা করতে পারবা, প্লাস হচ্ছে এখানে রেজিস্ট্রেশন করে টুর্নামেন্টগুলো খেলতে পারবা। তো মূলত ওই গ্রুপে জয়েন হও তাড়াতাড়ি, আমাদের একটা গ্রুপ আছে, এখানে গ্রুপে জয়েন হও সবাই।
প্লাস হচ্ছে এখানে করে টুর্নামেন্ট খেলতে পারবা।
অ্যান্ড লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে দিও সবাই গাইস, যারা তারা কি কাস্টমস খেলতে যাচ্ছ বা খেলবা। অ্যান্ড শেয়ার করতে তো একদমই ভুলবা না গাইস, ঠিক আছে?
কমপ্লিট করে দিও সবাই গাইস, যারা যাচ্ছে বা খেলবা শেয়ার করে দিতে।
একদমই ভুলবা না গাইস, ঠিক আছে?
তোমরা যদি লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব না করো তাহলে তো হবে না ভাই, অবশ্যই লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে দিও। রুম আইডি হচ্ছে 391315
লাইভ কমপ্লিট করে দিও।
3913131154, ঠিক আছে? এটা হচ্ছে room ID, and room ID তোমরা স্ক্রিনের উপর দেখাই যায়।
13131154, ঠিক আছে? এটা হচ্ছে রুম আইডি, অ্যান্ড রুম আইডি তো দেখাই যায়।
সবাই একটু লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করো ভাই সবাই তাড়াতাড়ি। যারা ডায়মন্ড গিভওয়ে কাস্টম খেলতে যাচ্ছ সবাই আমাদের চ্যানেলটাকে লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলো দ্রুত তাড়াতাড়ি গাইস,
সবাই আমাদের চ্যানেলটাকে লাইভ স্ট্রিমে লাইক এন্ড সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলো দ্রুত।
ঠিক আছে সবাই। আর যারা যারা রুম আইডি পাইছে সবাই জি জি লিখবা, যারা পাও নাই তারা নানা লিখবা, ঠিক আছে? রুম আইডি পেয়ে থাকলে জি জি লিখবা, না পেয়ে থাকলে নানা লিখবা। আর যারা নতুন করে জয়েন করবা সবাই অবশ্যই আমাদের লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলা কমপ্লিট করে দিবা গাইস।
যারা নতুন করে জয়েন করবা সবাই অবশ্যই আমাদের লাইভ লাইক এন্ড সাবস্ক্রাইবগুলা কমপ্লিট করে দিবা গাইস।
কমেন্ট করো দ্রুত, কমেন্ট করো গাইস তাড়াতাড়ি।
কমেন্ট করো দ্রুত, কমেন্ট করো গাইস,
তাড়াতাড়ি সবাই লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব কইরা বেল আইকনটি অল করে রাখবা গাইস, ঠিক আছে? চলো সাবস্ক্রাইব অ্যান্ড আমরা সেকেন্ড আইডিতে যাই। সবাই সবাই একটু তাড়াতাড়ি করে শেয়ারগুলো কমপ্লিট করো ভাই, যাতে তোমরাও গিভওয়ে কাস্টমস খেলতে পারো, আমি খেলতে পারি গাইস, মানে আমি তোমাদের গিভওয়ে কাস্টমস খেলতে পারি। সবাই কি লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করছো? আমরা এবার পাসওয়ার্ডটা দিয়ে দেবো। চলো গাইস সবাই একটু তাড়াতাড়ি করে গিভওয়ে কাস্টমের রুলসগুলো কমপ্লিট করে ফেলো তাড়াতাড়ি। অ্যান্ড যারা যারা রুম আইডি পাইছো সবাই একটু জি জি লেখো ভাই, ঠিক আছে? রুম আইডি পেয়ে থাকলে সবাইকে কমেন্ট করতে হবে জি জি লিখে গাইস। চলো দ্রুত।
রুম আইডি পাইতে সবাই একটু
অ্যান্ড ওরা দুরা শেয়ার করো, ওরা দুরা লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দ্রুত শেয়ার করো, ঠিক আছে?
ওরা তোরা শেয়ার করো, ওরা তোরা লাইক আর সাবস্ক্রাইব করে দ্রুত শেয়ার করো, ঠিক আছে?
যত তোমরা যারা গিভওয়ে কাস্টমস খেলবা সবাই লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করে ফেলো উড়াধুরা, ঠিক আছে? 10টা ওয়াচিং বাড়াও। আমাদের লাইভ স্ট্রিমে গিভওয়ে কাস্টমের কিল টার্গেট হচ্ছে 7 কিল। যদি আমাদের ওয়াচিং 10-এর নিচে থাকে তাহলে 7 কিল, 10-এর উপরে থাকলে হচ্ছে 5 কিল, আর 20-এর উপরে গেলে 0 কিল, ঠিক আছে? তো ওয়াচিংয়ের উপরে নির্ভর করে আমাদের গিভওয়ে কাস্টমস বা বাকি সবগুলা, ঠিক আছে?
20-এর উপরে গেলে 0 ঠিক আছে? তো ওয়াচিংয়ের উপরে নির্ভর করে আমাদের কাস্টম।
তো চলো সবাই লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করি। কি রে ভাই, তোমরা কমেন্ট করতেছো না কেন? নাকি তোমরা কমেন্ট করতে পারতেছো না?
লাইক আর সাবস্ক্রাইব কমপ্লিট করি। কি রে ভাই, তোমরা কমেন্ট করতেছো না কেন? নাকি তোমরা কমেন্ট করতে পারতেছো না?
সবাই একটু তাড়াতাড়ি লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবগুলো কমপ্লিট করো। অ্যান্ড তোমরা যারা এখনও 10টা করে শেয়ার করো না, দ্রুত 10টা করে শেয়ার করে ফেলো, যাতে প্রতিদিন গিভওয়ে কাস্টমস তোমরাও খেলতে পারো গাইস, ঠিক আছে? আর এইভাবে প্রতিদিন গিভওয়ে কাস্টমস খেলার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইভ স্ট্রিমে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবা। চাঁদ উঠেছে। জি জি, আর পাসওয়ার্ড দিব হচ্ছে সবাই রুম আইডি উঠায় ফেলো, আর পিন কমেন্টে থাকা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাও। আমরা ওইখানে আগে পাসওয়ার্ড দিই আর এখানে একটু পরে দেবো, মানে 5 মিনিট পরে এখানে দেই আর ওইখানে আগে দিই।
ওইখানে আগে পাসওয়ার্ড দিই আর এখানে একটু পরে।
আমাদের সর্বপ্রথম করতে আমরা ই করি, আমাদের গ্রুপে যাব অ্যান্ড পাসওয়ার্ডগুলো দিয়ে আসবো, ঠিক আছে? যারা যারা গ্রুপে জয়েন হতেছো অবশ্যই পাসওয়ার্ড পাবা, আমরা গ্রুপে আগে দিয়ে দিই, ঠিক আছে পাসওয়ার্ডটা। সবাই তাড়াতাড়ি পিন কমেন্টে লিঙ্ক ব্যবহার করে হচ্ছে আমাদের গ্রুপে চলে আসবা গাইস, ঠিক আছে? সবাই একটু জয়েন হও, আর এখানে আমরা পিন কমেন্টে আমাদের লিঙ্কে জয়েন হও। আর আমরা হচ্ছে আমাদের কাস্টমার পাসওয়ার্ড ওইখানে আগে থেকে দিয়ে দিছি। তো চলো ওইখানে আমরা আগে পাসওয়ার্ডটা দিয়ে দিছি, এবার আমরা শেল্টার মেল্টার সরাই নিতেছি লাইভ স্ট্রিমের।
চলো ওইখানে আমরা আগে পাসওয়ার্ডটা আমরা সেটা করা দিচ্ছি,
চাঁদ উঠেছে
ওরে বইরা দে, বইরা দে, একটা রাউন্ড তোরে নিতে দিবি না। ওরে বাইরে বাইরে লুল দে, একটা রাউন্ড যাতে না পায়। বইরে দে, বইরে দে, যাতে একটা রাউন্ডটা না পায়। হে গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কি মারাত্মক হচ্ছে। আরেকটা কথা গাইস, আমি কিন্তু এই ভিডিওর দ্বারা 5 জনকে গেমে অ্যাড করব। তো আমার সাথে যারা অ্যাড হতে চাও, ঠিক আছে, প্রথমে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টে অবশ্যই তোমাদের ইউআইডি দিয়ে যাবা, ঠিক আছে, আমি যাতে অ্যাড পাঠাইতে পারি।
তাড়াতাড়ি করে সবাই রুম আইডিগুলো উঠাই ফেলো গাইস, দ্রুত।
তাড়াতাড়ি করে সবাই রুম আইডিগুলো উঠে ফেলো গাইস, দ্রুত।
দেন ভালো সালে ইউটিউবের লাইভ স্ট্রিমের গোষ্ঠী মারে ভাই, সবাই আমাকে আনসাবস্ক্রাইব করে চলে যাবে, ঠিক আছে? তোমাদের এভাবে কি কাস্টম হবে না ভাই, সবাই আমাদের আনসাবস্ক্রাইব করে দিও।